আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা রাত্রের থেকে শুরু করছিলাম, তা এখন রাত্রে আর ক্যামেরাটা কোনো অন করিনি। এখন দুপুর 3টা বাজে অন করলাম। তা আমি একটু বাইরে গেছিলাম শোরুম দেখতে, তো শোরুমের কাজ চলতেছে। তো নূরবাবুর আজকে বন্ধ দেখে শোরুমে নিয়ে গেছিলাম। তো শোরুম ইনশাল্লাহ 1 তারিখে চালু হবে। তো নূরবাবু বলে চলো চলো দেখে আসি, তো যাওয়া হচ্ছে না, তো শোরুম দেখে আসলাম। তো এই যে শোরুম দেখে এসে তো এটা রাত্রের যে ইয়াটা ভিডিওটা, এটা রাত্রে মেয়ে আসছে কোচিং করে, তো একটু মোবাইল দেখতেছে, তো এসে শুয়ে পড়ছে। তার এই যে ভাবি রাত্রে রুটি বানাইতেছে। তো এই যে হেনা আসছে, তারপরে হেনার ফুফাতো বোন ও আসছে। হেনা ভার্সিটির থেকে ফুফুর বাসায় গেছিলো, তো ওন থেকে ওর সাথে চলে আসছে সাকিব ভাই করে। সাকিবের অনেক ভালোবাসা ও, তো সাকিবকে অনেক পছন্দ করেন। সাকিবের দেখেন ছোট্ট একটা শালি। তো বলতেছে হেনা, বলতেছে মামুনি চলে যাই। তো হেনা চলে যাচ্ছে, তো ওকে বিদায় দিতেছে, বলতেছি খাওয়া দাওয়া করে যাও। কারণ না মামুনি খাবো না, আয়সা নাস্তা করছিলো, তো এখন আর খাবে না। তো যেটা তার আমি বলতেছি তুমি এই শ্বশুরবাড়ি থাকো, কয় না। তো আমি কই তুমি সাকিব ভাইয়ের কাছে যাবা ওই শ্বশুরবাড়ি? কয় হ্যাঁ। তো মেয়েটা অনেক মাশাআল্লাহ অনেক সুইট, দোয়া করবেন বাবুটার জন্য। ও আগে অনেক ইয়ে ছিল, আমার সাথে মোবাইল আগে দুষ্টামি করতো, তো এখন আসলে একটু বড় হয়ে গেছে। তো হেনার অনেক পাগল। তো আমাদের বোন নাম হচ্ছে হেনা, তো ওর জন্য পাগল। তো ফারজিন বলতেছে খালামুনি আমি বাসার থেকে আসতেছি, তো কালকে কলেজ বন্ধ ফারজিনের, সেজন্য আজকে বলতেছে তোমার সাথে থাকবো। আমি আচ্ছা ঠিক আছে আসো। তো ফারজিনে কলেজ বন্ধ হলে বেশিরভাগ আমার সাথে রাত্রে আমরা দুইজন, আমরা দুই আমি নূর দুষ্টামি করি। আর এদিক দিয়ে যে ভাবি দেখেন ভাইয়ের জন্য গরম গরম কাকলো ভাজছে। ভাবি বলতেছে তোমাদের দুপুরে খাওয়াইছি না, তো এখন কেন খাওয়াবো? তা আমি বলছি এটা কি ঠিক? হ্যাঁ এখন তো আমার হাজব্যান্ডের জন্য আমি ভাজছি, আমার হাজব্যান্ডে আসছে সারাদিন পর, তো এখন আমার হাজব্যান্ডের জন্য খাবার তৈরি ইয়া করতেছি, রেডি করতেছি। তো দেখেন যেই কথা সেই কাজেই, দেখেন এই যে কি সুন্দর করে হাজব্যান্ডের জন্য রেডি করে নিছে। হাজব্যান্ড এখন গোসল করে এসে খাবে। তো ভাইয়া সারাদিন পরে আসলে ভাবি এইভাবেই সুন্দর করে ভাইয়াকে খাবার টেবিলে গোছায় দেয়। তো মাশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন, তো বড় ভাবি বড় ভাইয়ার জন্য দোয়া করবেন, তাদের জীবনটা যেন সবসময় এইভাবে সুন্দরভাবে কাটে। তা আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলিতে যেন কেউ নজর না লাগে। তো ভাবির সাথে একটু সেজন্য একটু ঝগড়া করতেছি, বলছি হ হ আমরা তো কিছু না, ভাই সব কিছু। বলে না তোমরাও সব কিছু, তোমার ভাইও সবই আমার কাছে এক সমান। তো ভাবি বলতেছে তো রুটি বানাইতেছে, তো আমি ভাবির বলতেছি আপনি চলে যান আমি বানাই।
আমি একটু হেল্প করি, ভাইয়া আসছে, ভাইয়াকে সময় দেন। তো এই যে ভাইয়া আওয়ার সময় দেখা যায় কিছু আম নিয়ে আসে। তো আমগুলি টক টক তো ভালো লাগে, টক মিষ্টি আম। আর জাম্বুরা নিয়ে আসে বাজার থেকে। তো বেশিরভাগ ফল আমাদের বাজার থেকে নিয়ে আসে, যেমন আমাদের কারণ বাজার ব্যবসা আছে, দিক থেকে নিয়ে আসে, কিছু নিয়ে আসে। বেশি আনলে দেখা যায় ফালানি যায়, সেজন্য অল্প অল্প ভাইয়া আনে। দেখা যায় খাওয়া শেষ হয়, তা আবার ওর পরের দিন গিয়ে আবার নিয়ে আসে অল্প অল্প করে। তো ভাবিকে বলতেছে আপনি কাইটা একটু বেলে ইয়া করে দেন, মুথে দেন, আমি তারপরে বাকি রুটিগুলো বানায় ফেলাই। তো আমি রাত্রে রুটি খাবো, সেই জন্য আমি রুটি ভাবি আমার জন্য বানাইতেছে। তো ভাইয়া সকালে খেয়ে যায়, এত সকালে তো রুটি উঠা বানান যায় না, তো রাত্রে বানায় রাখে, ওইটা খেয়ে যায়। তো মা আব্বা বাসায় নেই, তো ভাইয়ার বাসায় গেছে মা আব্বা বেড়াইতে। তো ওই জায়গার থেকে নাকি গ্রামের বাড়িতে যাবে, একটু দরকার আছে, তো জায়গা জমিনের জন্য ওদিকে কাজ আছে, কাজে বাড়িতে যাবে মনে হয়। তো এই যে নূরবাবু লাইট বন্ধ করে দেয় এখন রাত্রে। দুষ্টামি নূরবাবুর আছে, ওর বাবা আসলে একটু দুষ্টামি বেশি করে। তার এদিক দিয়ে ভাবির বলতেছে আপনি চলে যান, আমি বানাই রুটি। তো ভাবিকে বিদায় দিয়ে আমি রুটি বানাইতেছি। তো এই যে ভাবি বলো ঠিক আছে তুমি বানাও, তো আমি এদিক দিয়ে কাজটা সেরে নিই। তো এই যে ভাবি,
তো ভাইয়ার গোসল করা শেষ, এই যে এখন টেবিলে খেতে বসছে। তো ভাবি এখন সব খাবার সব রেডি করে রাখছে। তো ভাইয়া বসছে, খাবার দিতেছে। তো ভাই আর ভাবি কথা বলে আর ভাইয়া খায়। তো সারাদিন পরে আসে বাজার থেকে, আসলে বসে কথা বলে, সংসারে কত কথা টুকটাক কথা থাকে, সেই কথাই বলতেছে। তো দুইজনে কি কথা বলতেছে সে সাথে আমি একটু ভিডিও করে নিলাম। তো ভাবি হাসতেছে ভাইয়ার কথা শুনে, কি জানি বলছে। তো অনেক ভালো লাগছে তাদের দুজনের কথাগুলো। তো এই যে এদিকে নূরবাবু খাবার খাচ্ছে, তো দুপুরে খাবারগুলো। তো এসে দেখি ভাবি আমাদের ঝটপট করে কালকের তরকারি ছিল আর এই ইলিশ মাছ আর পেঁপের ভর্তা বানায় রাখছে আর ডাল। তো ভাবি বলতেছে তোমরা তো শোরুম দেখতে চলে গেছো, আমি এদিক দিয়ে বাসায় সব কাজ একা একা করছি, তো আমি আর কি করব। তো আমি ভাবি বলতেছি ভাবি আমাদের আজকে কি এই মাছ ভাজা দিয়ে এগুলো দিয়ে ভাত খাওয়াবেন? বলতেছে একদিন খাও, একদিন খেলে কিচ্ছুই হবে না। তো ভাবি দেখেন আমাদের সাথে কি শত্রুতামি শুরু করছে। তো নূরবাবু খেতে চাচ্ছে না দেখে ভাবি বলতেছে খাও, বেলা তো অনেক হয়ে গেছে। তো নূরবাবু ইদানিং খাবার খেতে চাচ্ছে না। তো ভাবিকে তো ভাবি অনেক ভালো, ভাবি দুষ্টামি করলাম, ভাবি কোনো শত্রুতামি করেনি। ভাবি আপনার মাছ, আমি ভাবিকে বলছি ভাবি মাছ ভেজেন, মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো আমার ভাবিকে কেউ ভুল বুঝবেন না, এটা একটা মজা করলাম। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। তার আমাদের শোরুমটা ঠিক হলে অবশ্যই আপনাদের সাথে দেখাবো। আর এই যে আমাদের কাপড় চোপড় তো থাকবেই, কাপড় চোপড়ের শেষ নেই, দেখা যায় প্রতিদিন অল্প অল্প কাপড় চোপড় ধোয়া। আর এই যে আমি শোল মুনারিটা বানাইতেছি, এটা অনেকটা হয়ে গেছে। এখন যে বর্ডারের যে কাজটা সেটা আমার যে ইয়ে করছে, এনোর যে ফুলগুলো উঠে গেছে চারিদিকে, আর বর্ডারের যে কাজগুলো এগুলো সেরে ফেলাবো। তো এখন এই যে আইসে তো ভাবি বলতেছে এটা হয়ে গেল আরেকটা বানাও। তো দেখা যায় বাহিরে যেটা বানাই এটা দিয়ে ওগুলো মোটা থাকে সুতা, শোল মুড়াইলে ব্যথা পাওয়া যায়। আর এই সুতাটা আপনার অনেক সফট, শোল মুড়াইলেও ভালো লাগে। আর এদিক দিয়ে ভাবি অনেক কাজ করছে, আপা আসছিল সকালে, ঘর মুছে কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছে। আর এই যে আমার ব্লেন্ডারটা কেন নষ্ট হয়ে গেছে, শোরুমে ফোন দিয়েছিলাম, বলছে আপা নিয়ে আইসেন। তো যেদিন ভাইয়া যাবে, দুলাভাই যে যাবে এসি কিনতে, সেদিন নিয়ে যাব। আর এই যে জুতার একটা, ভাবি বলতেছে এত তেলাপোকা কোথার থেকে আসে নতুন বিল্ডিং। তো ভাবি এটি সব চেক করে দেখে তেলাপোকার কোনো একটাও আমাদের ইয়াতে নাই, তো বাহিরের তো মনে আসে। তো দেশবাসী সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর যারা বন্যা আক্রান্ত ছিল তাদের সবার জন্য সবাই দোয়া করবেন। এই নিয়ে ভিডিওটা আজকে পর্যন্ত শেষ করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নূর দেখেন চিল্লাচিল্লি করতেছে, আরবি পড়বে ম্যাডাম, ম্যাম চলে আসবে, সেজন্য এমন চিল্লাইতেছে। নূরের শুধু চিল্লানি শুধু শুনবেন, আর কোনো কিছু না। তো ঠিক আছে, নূর খাওয়া দাওয়া করে আরবি পড়তে গেছে। এটা আপনার সন্ধ্যার সময় যে ইয়াটা ওইটাই ও এমন করে। তো রুমের থেকে এসে সুপার রুমে বয়স দিচ্ছি, ওদিকে শব্দ, অনেক শব্দ, রাত্র তারপরও অনেক শব্দ, সেজন্য আপনাদের সাথে বয়েজে কথা বলতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।